আসসালামু আলাইকুম স্যার, আমি আপনাদের জব সার্কুলারটা দেখে আর কি এখানে অ্যাপ্লাই করেছি। তো দেখলাম যে আপনার সার্কুলারের মধ্যে কোম্পানির নামটা মেনশন করেন নাই। তো স্যার, আপনাদের কোম্পানির নামটা কি sir?
A reputed company, a well known reputed company.
এই নামে কিভাবে চিনবো? আমি যদি আপনাদের অ্যাড্রেস অনুযায়ী ওই জায়গাতে গিয়ে জিজ্ঞেস করি যে ভাই, এই জায়গাতে ওয়েল নোন রিপুটেড কোম্পানিটা কোথায়, কেউ তো আমাকে দেখাও দিতে পারবে না।
A 100% export oriented well known reputed company, এর বেশি বলা যাবে না।
স্যার, কিছু মনে করবেন না, কোম্পানির সাথে কি আপনার জামাই বউয়ের সম্পর্ক? আপনি কি কোম্পানির বউ লাগেন যেই জন্য আপনি জামাইয়ের নামটা মুখে নিচ্ছেন না?
এই, আপনার কি কাজ করার ইচ্ছা আছে নাকি এমনি পেঁচাল পাড়তে আসছেন?
স্যার, ইচ্ছে কেন থাকবে না, অবশ্যই ইচ্ছে আছে, এই জন্যই তো আমি সবকিছু জানতে যাচ্ছি জয়েন করার আগে।
এত কিছু বলা যাবে না, চাকরি করলে করেন, না করলে হাজার লোক বাইরে বসে আছে।
তো স্যার, সার্কুলারটাতে দেখলাম যে আপনাদের এখানে HR cum accounts cum commercial cum digital marketing cum sales, মানে স্যার আর কোনো কাম মানে কোনো কাজ বাকি রয়ে যায়নি তো স্যার? মানে আমি একা জয়েন করবো নাকি আমার 14 গোষ্ঠীতে যারা আছে সবাই নিয়ে আসবো, তারপরে আমরা একসাথে সবাই জয়েন করবো? আমরা লোক নিব একজন, 14 গোষ্ঠীর লোক দিয়ে আমরা করবো কি? একজন লোক দিয়ে সব কাজ করাইতে হবে, ম্যানেজমেন্ট থেকে নির্দেশনা দেওয়া আছে। তো স্যার, এতগুলো কাজ আপনি একজন লোককে দিয়ে করাবেন, সেক্ষেত্রে তো আপনার স্যালারিটাও মানে সুপার হ্যান্ডসাম হওয়া দরকার, যেহেতু আপনার কাজটাও করবে একজন সুপারম্যান। তো স্যার, আপনাদের স্যালারিটা কেমন এই পোস্টের জন্য?
ওইটা তো আলোচনা সাপেক্ষ, আলোচনা করতে হবে, তারপরে বলা যাবে।
নেগোশিয়েবল ঠিক আছে, আলোচনা সাপেক্ষ, আলোচনা করবেন, বাট আলোচনার তো একটা রেঞ্জ থাকা দরকার।
আমরা আগে থেকে রেঞ্জ দেবো কেন? আমরা কি বোকা? যদি আমরা কম টাকায় মুরগি মানে থুকু এমপ্লয়ি পাইয়া যাই তাহলে আমাদের লাভ না।
তো স্যার, আপনাদের কোম্পানির পলিসিটা আসলে কি?
আরে অদ্ভুত, এটা তো একদম কোম্পানির টপ সিক্রেট বিষয়, এটা কি আপনার বলা যাবে নাকি? যখন আপনি কাজ করবেন, চাকরি করবেন, তখন আপনার আস্তে আস্তে করে আমরা জানাই দিব, যতটুকু জানানো দরকার আর কি ততটুকু, এটা বলা যাবে না।
আচ্ছা স্যার, তাহলে ওয়ার্ক আওয়ারটা কেমন হবে? অফিসে কতক্ষণ কাজ করতে হবে?
না, আমাদের এখানে ওয়ার্ক আওয়ারের অত প্যারা নাই। নর্মালি জায়গাতে আপনার 8-9 ঘন্টার মতো কাজ করা লাগে। এছাড়া আপনার সপ্তাহে ধরেন মাত্র 6 দিনের মতো আর কি আপনার দেখা যাবে যে 15-16 ঘন্টা কাজ করা লাগতে পারে। আর এরপরেও যদি আপনার কোনো কাজ করা লাগে, কোনো সমস্যা নেই, আপনি বাসায় যেয়ে নিরিবিলি কাজ করতে পারেন। আমাদের কোম্পানি কিন্তু এই ক্ষেত্রে ভাই খুব ফ্লেক্সিবল, আমরা আপনাদেরকে সেরকম স্বাধীনতা দিব, আপনারা বাসায় বসেও কাজ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, ধরেন আপনার ওই সপ্তাহে তো শুক্রবার একদিন বন্ধ, দেখা যাবে যে মাসের মধ্যে আপনার হয়তো বা এই বেশি না, 3 থেকে 4টা শুক্রবার ধরে রাখেন যে আপনার হয়তো বা অফিসে আসতে হবে, ফ্যাক্টরিতে যাইতে হবে, বাইরে একটু ঘুরতে হবে, এগুলো কিন্তু করতে হবে। হ্যাঁ, আমরা সবাই কম বেশি এগুলো করি, এক্ষেত্রে কিন্তু না বলা যাবে না।
স্যার তাহলে একটা কাজ করা যায় না, আমরা বাড়ি থেকে কাঁথা বালিশ সবকিছু নিয়ে আসি, রাত্রেবেলা অফিসেই থাকি, অফিসেই শুই, অফিসেই ঘুমাই। রাত্রেবেলা যখন প্রকৃতির ডাকে উঠবো তখনও বসে বসে অফিসের কাজ করলাম কিছুক্ষণ, তারপর আবার ঘুমাইতে গেলাম। এটা করলে ভালো হয় না? আর এই ইয়াং ম্যান, এত কাজ কাজ করলে তো হবে না, পরিবারকেও সময় দিতে হবে। মনে রাখবেন যে পরিবারই কিন্তু সব, আমরা কাজ করি পরিবারের জন্য। তো আমাদের কোম্পানি এই ক্ষেত্রে যথেষ্ট ফ্লেক্সিবল, আপনাদের এমনিতে কোনো চিন্তা নাই। আপনারা কাজ করবেন, কাজের ফাঁকে ফাঁকে পরিবারকে সময় দিবেন, আর বাদ বাকি সময়টা আমাদেরকে দিবেন, এই তো। এর বাইরে কিন্তু আমাদের কোনো চাহিদা নেই। হ্যাঁ, আমাদের এই পোস্টের জব ডিসক্রিপশনটা যিনি লিখছেন তাকে একদম টুপি খোলা সালাম, কারণ তার তো মনে হচ্ছে যে এমএস ওয়ার্ডের সব পেজও শেষ হয়ে যাওয়ার কথা, কারণ যে পরিমাণে পয়েন্ট এই জায়গাতে আছে। না এখন ধরেন আমি জেডির মধ্যে কোনো পয়েন্ট লিখতে ভুলে গেলাম, পরে তো আপনি এসে ঠিকই আমার ধরবেন যে স্যার আমার এই কাজ কেন করতে দিচ্ছেন, এই কাজ তো আমার জেডির মধ্যে ছিল না। আমাদের এই শিক্ষা বহুবার হয়েছে, এজন্য আমরা এখন মনে করেন যে যত যত পয়েন্ট আছে, যত যত কাজ আপনার পক্ষে করা সম্ভব সবকিছু আমরা এই জায়গাতে ইনক্লুড করে দিই, যেন পরবর্তীতে আমাদের কোনো বিপদে পড়া না লাগে। আপনাদের এখানে কি পিক অ্যান্ড ড্রপের ব্যবস্থা আছে? অবশ্যই আমাদের পিক অ্যান্ড ড্রপ ফেসিলিটিস আছে। আপনি যদি মনে করেন যে অফিসের মধ্যে কাজ করতে করতে মাথা ঘুরে টাস করে পড়ে গেছেন ডেস্কের মধ্যে, তখন আমরা সুন্দর মতো আপনাকে এখান থেকে পিক করে হাসপাতালের মধ্যে নিজে ড্রপ করে দিয়ে আসবো। এক্ষেত্রে কিন্তু আমাদের কোম্পানি খুব ফ্লেক্সিবল, এক্ষেত্রে আপনাদের টেনশনের কিছু নাই, আমাদের এই ফেসিলিটিস আছে। তো স্যার এখানে জয়েন করতে গেলে কি কি ডকুমেন্টস জমা দেওয়া লাগবে?
না, ডকুমেন্টেশনের জন্য আমাদের বেসিক কিছু রিকোয়ারমেন্ট আছে। এক্ষেত্রে হচ্ছে কি আপনার সব অরিজিনাল যে একাডেমিক সার্টিফিকেটগুলো আছে সেইগুলো জমা দিবেন, এনআইডির মেইন কপি জমা দিবেন, পাসপোর্টের মেইন কপি জমা দিবেন, যখন লাগবে তখন চাই নিতে পারবেন, কিন্তু আমাদের কাছে আবার ফেরত দিতে হবে। এছাড়া যদি হচ্ছে কি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার কাবিন নামার অরিজিনাল কপিটা জমা দিবেন, আর যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার গার্লফ্রেন্ডের ফেসবুক, ইনস্টাগ্রাম, TikTok এইগুলার আইডি দিবেন, আর হচ্ছে গিয়ে পাসওয়ার্ড দিবেন, সাথে হচ্ছে গিয়ে আপনার একটা ব্যাংকের অ্যাকাউন্টের একটা চেক জমা দিবেন, সাইন সহ ব্ল্যাঙ্ক চেক। এগুলো অন্য কোনো কারণ না, শুধুমাত্র সিকিউরিটি পারপাসে আমরা এগুলো জমা রেখে থাকি। তারপর যখন মনে করেন আপনার যদি কোনো সময় চাকরি ছেড়ে যাওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে আবার সবকিছু সহি সালামত আমরা ফেরত দিয়ে দেবো। এক্ষেত্রে আপনাদের টেনশনের কিছু নেই, আমাদের কোম্পানি এক্ষেত্রে যথেষ্ট ফ্লেক্সিবল।
Thank you sir, আমি অন্য কোথাও দেখি।